আজকে 8 তারিখ জানুয়ারি 2025। প্রচুর কুয়াশা। সকালবেলার হাঁটতে হাঁটতে দেখলাম একটা মাটির ঘর। আমাদের এই কুমিল্লার কোটবাড়ি এলাকায় এখনও মাটির ঘর আছে, এটা দেখে অবাক লাগলো। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য মাটির ঘর, কিন্তু উপরে সন থাকলে পারফেক্ট ঐতিহ্যটা হয়তো, কিন্তু টিনের মাধ্যমে চাল পরিবর্তন হয়েছে। গ্রাম এখনও সুন্দর আছে। অবশ্য এই এলাকাটা এখন গ্রাম না, সিটি কর্পোরেশনের অন্তর্গত শহর হয়ে গেছে। এটা একটা বাগান বাড়ির অংশ। প্রচুর কুয়াশা আজকে, প্রায় কত 200 মিটার পরে আর কিছু দেখা যাচ্ছে না। খোলা জায়গাগুলোতে কুয়াশা আরো বেশি। পাকা রাস্তার পাশেই যে জমিগুলো আছে এগুলো এখন ভরাট করে বাড়ি করার জন্য জমির মালিক বিক্রি করতে চাচ্ছেন। পর্যায়ক্রমে অনেক ফসলি জমি ঘরবাড়ি হয়ে যাচ্ছে। পিডিবির ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, অনেকগুলো হাঁস একটা কালভার্টের নিচে। ঢাকার গাছপালা কমে গেছে, কিন্তু মফস্বল এলাকায় বা গ্রামে এখনো পর্যাপ্ত গাছপালা রয়ে গেছে। ফিঙে পাখি ঠান্ডায় জবুথবু, ফিঙে পাখি। রাস্তার পাশের জমিগুলোতে অনেক বাড়ি হয়ে গেছে, কিন্তু এখনো গাছপালা রয়ে গেছে। মোটামুটি ভালোই গাছপালা আছে এখনো। চলে আসছি সালমানপুর বেবি ট্যাক্সি বা সিএনজি স্ট্যান্ডের এখানে। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য ম্যাচ ভাড়া দেওয়া হয়।
নারকেল গাছ আছে, কিন্তু ইদানিং আগের মতো আর খেজুর গাছ দেখা যায় না। বলা চলে খেজুর গাছ আমাদের এই কুমিল্লা লালমাই এলাকা, মানে কোটবাড়ি এলাকা থেকে শেষ, আর এখন নেই। আমাদের প্রকৃতি ও পরিবেশ সুরক্ষার জন্য চেষ্টা করতে হবে।